কে এই হারকিউলিস?
হারকিউলিসের নাম হারকিউলিস হারকিউলিস রহস্য।
আচ্ছা, আপনি কি জানেন হারকিউলিসকে? আপনারা অনেকেই হয়তো হারকিউলিস নামটা শুনেছেন, আবার অনেকের কাছেই হয়তো এই নামটা একেবারেই নতুন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এমন একটি বিষয় নিয়ে যা ইতিহাস, পুরাণ আর বাস্তবতার মাঝখানে এক রুদ্ধশ্বাস সেতু বন্ধন তৈরি করবে। আজকের ভিডিওতে আমরা জানব খ্রিস্টপূর্ব যুগের হারকিউলিস কিভাবে দুই হাজার উনিশ সালে ফিরে এসেছিল, ঠিক কী কারণে এবং সে দেশের জন্য কি করেছিল। হারকিউলিস পুরাণের এক অতি মানব যোদ্ধা। গ্রিক পুরাণের হারকিউলিস ছিলেন দেবরাজ জিউস ও মানবী আলকমিনারের পুত্র, অর্থাৎ এক অর্ধদেবতা। জন্ম থেকেই তিনি ছিলেন অসম্ভব শক্তিশালী, সাহসী এবং সহনশীল। তার জীবনের সবচেয়ে বিখ্যাত অধ্যায় হল বারোটি শ্রম বা টুয়েলভ লেবার্স অফ হারকিউলিস, যেখানে তিনি একে একে ভয়ঙ্কর জন্তু আর দুষ্ট শক্তির বিরুদ্ধে লড়াই করেন। এই বারোটি কাজের মধ্যে ছিল নেমিনিয়ান সিংহবধ, লার্নিয়ান হাইড্রা ধ্বংস, অ্যামাজনের রানী হিপোলিটার বেল্ট উদ্ধার এবং অদ্ভুত সব দৈত্য দমন। হারকিউলিস শুধু শারীরিক শক্তির প্রতীক নন, তিনি ছিলেন ন্যায় বিচার ও আত্মত্যাগের প্রতীক। ভুল করেও শুদ্ধির পথে হেঁটেছেন তিনি। মৃত্যুর পর স্বর্গে উঠিয়ে তাকে দেবতার মর্যাদা দেওয়া হয়। আজও তিনি ন্যায়ের প্রতীক হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে, হঠাৎ করে কেন আমি হারকিউলিসের কথা আপনাদের কাছে বলতে এসেছি? মূলত যখন বিচার থেমে যায় তখন জন্ম নেয় প্রতিশোধ। যখন ধর্ষকেরা হাসে তখন কাঁদে আইন, তখনই জন্ম নেয় হারকিউলিস। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক ব্যক্তির কথা যিনি একে একে ধর্ষকদের এবং তাদের গলায় ঝুলিয়েছেন একটি বার্তা। এই ছিল ধর্ষকের পরিণতি। তিনি কে, ন্যায় বিচারের যোদ্ধা নাকি তা আপনি ঠিক করবেন। দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাস, দেশ জুড়ে বিরুদ্ধে ঘৃণা আর ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। ঠিক সেই সময় রহস্যময়ভাবে আবির্ভাব ঘটে এক ছায়া মানবের, যার নাম হারকিউলিস। প্রথম ঢাকার এক রাস্তায়, মাথায় গলায় বাঁধা চিরকুট, চিরকুটে লেখা, আমি রিপন ধর্ষক। ধর্ষকের পরিণতি এটাই, সাবধান হারকিউলিস। সারা দেশ হতবাক হয়ে যায়। এরপর একে একে পাওয়া যায় আরও দুইটি মৃতদেহ। সতেরোই জানুয়ারি দ্বিতীয়, চব্বিশে জানুয়ারি তৃতীয় মৃতদেহ। সবার মাথায় গুলি, গলায় সেই একই বার্তা, হারকিউলিস। তৃতীয়জন সজল। অভিযোগ, সে একজন মাদ্রাসার ছাত্রীকে দশ দিনের মধ্যেই সেই অপরাধীর বিচার করে দেয় এ অজ্ঞাত পরিচয়ের হারকিউলিস। প্রশ্ন উঠে, কে সে? একজন ব্যক্তি নাকি সংগঠন? পুলিশ প্রশাসন পর্যন্ত থমকে যায়। যেখানে বিচার থেমে যায়, সেখানে জন্ম নেয় প্রতিশোধ। বাংলাদেশে ধর্ষণের বিচার পেতে পেতে মাস চলে যায়, বছর চলে যায়। অনেক সময় অপরাধী জামিনে বের হয়ে আবারও অপরাধ করে। এমন বাস্তবতায় হারকিউলিসের আবির্ভাব যেন এক প্রতিরোধের নাম। কিন্তু এখানেই প্রশ্ন, ন্যায় বিচারের নামে যদি হত্যা হয় সেটা কি গ্রহণযোগ্য? আমরা কি সমাজ হিসাবে এতটাই ব্যর্থ যে আইন ছাড়িয়ে একজন ছায়াযোদ্ধার জন্ম হতে বাধ্য হলো? আসুন বাস্তবতার দিকে ফিরে যাই।
মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ।
মাগুরার আসিয়া তেরোই মার্চ দুই হাজার পঁচিশ সালে মৃত্যুবরণ করে। আজ প্রায় চার মাস হয়ে গেছে, কিন্তু বিচার নেই। কখনো কি মনে হয় না এই মেয়েটির জন্য হারকিউলিসের দরকার ছিল? দুই হাজার ষোলো সালের কুমিল্লার তনু থেকে শুরু করে আজ পর্যন্ত অনেক নাম না জানা নির্যাতিতার জন্য কি এমন একজন ছায়াপুরুষের দরকার ছিল না? আইন ব্যবস্থার ব্যর্থতা আরেকটি নতুন ভয়। বাংলাদেশে বহু বিচার হতে সময় লেগে যায় মাসের পর মাস, এমনকি বছর। অপরাধীরা জামিনে বের হয়ে যায়, শিকারের মতো খুঁজে ফিরে পরবর্তী শিকার। এমন পরিস্থিতিতে কেউ যদি, সে কি অপরাধী নাকি সেই ন্যায় বিচারের এক বিকল্প রূপ? হারকিউলিসের ভয়ে হয়তো কিছু ধর্ষক গা ঢাকা দিয়েছিল, কিন্তু প্রশ্ন থেকেই যায়, ন্যায় বিচারের নামে। হারকিউলিসকে নিয়ে লেখা হয়েছে বইও। সিরিয়াল কিলার হারকিউলিস নামে একটি গোয়েন্দা অ্যাডভেঞ্চার ধর্মী উপন্যাস লিখেছেন হোসেন ইকবাল। পাশাপাশি the Daily Star, the Statesman সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে তাকে নিয়ে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ পায়। ওই সময়টাতে বেশ তাকে নিয়ে অনেক লেখালেখিও হয়েছে। তবু আজও তার পরিচয় রয়ে গেছে ধোঁয়াশায়। সমাজের প্রতিচ্ছবি, নায়ক না খলনায়ক? আপনি কি ভাবেন? অনেকে বলেন হারকিউলিস সে সমাজকে পরিষ্কার করছিল, অপরাধমুক্ত করার চেষ্টা করছিল। আবার অনেকেই বলেন সে এক আইনকে তুচ্ছ করেছে, বিচার নিজ হাতে নেওয়া সভ্য সমাজে চলতে পারে না। আপনার মত কি? এই প্রশ্নের উত্তর দিতে গেলে ভাবতে হবে, আপনি কি আইনের প্রতি আস্থা হারিয়েছেন, নাকি এখনো বিশ্বাস করেন যে বিচার হবে, তবে সময় নিয়ে? তবে এ কথা সত্য, যেখানে ন্যায় সেখানে ছায়াপুরুষদের জন্ম হয়, আর যখন ধর্ষকেরা হেসে হাঁটে তখনই আইন কাঁদে। এই ভিডিওটার উদ্দেশ্য কারো অপরাধকে মহত্ব দেওয়া নয়, বরং সমাজের সেই অসুস্থ বাস্তবতাকে তুলে ধরা, যে সমাজ কেউ নিরাপদ নয়, সেখানে হারকিউলিসের মতো ছায়াচিত্রের জন্ম নেয়। ন্যায় বিচার যদি অদৃশ্য হয়, তখনই প্রতিশোধের জন্ম হয়। কমেন্টে লিখুন আপনার চোখে হারকিউলিসকে।
নাকি সমাজের এক অপ্রকাশিত নায়ক? হারকিউলিস হয়তো একটি পুরাণের দেবতার নাম, কিন্তু সেই মুখোশের আড়ালে দাঁড়িয়ে যে অপরাধীর অন্যায়ের বিচার লিখে দিচ্ছে, সে হয়তো চেয়েছিল দেবতা আবার ফিরে আসুক। সে চেয়েছিল কেউ আসুক যে ন্যায় ফিরিয়ে দিবে, অন্যায়কে শাস্তি দেবে, আর এই অসহায় সমাজে এনে দেবে একটু শান্তি। কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।